সমাগত সকল কৃষ্ণ অনুরাগিনী, গৌর অনুরাগিনী, কৃষ্ণ ভক্তিমতী মায়েরা এবং আগত বহিরাগত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে জানাই এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া বাবা, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন এই অধমাধীন কীর্তনিয়া ভক্ত রজপিয়াসী বীরভূম জেলা থেকে আগত অতি ক্ষুদ্র শিল্পী সোমা দাস এবং আমার এই ছোট্ট সম্প্রদায় সকল ভক্তের চরণে জানাই আমি আমার শত কোটি দণ্ডবত প্রণাম। এত সুন্দর শুভ দিনে, শুভ লগ্নে, শুভ তিথিতে, শুভ সন্ধ্যায় আপনারা সকলে নিজ নিজ ঘর, সংসার, পরিবার সবকিছু ছেড়ে দিয়ে সবাই ছুটে এসেছেন। কেন? দুটো হরি কথা, কৃষ্ণ কথা শুনবো বলে, তাই তো বাবা? আজকে তিথিটা খুব সুন্দর, তাই না? আজকে কোন তিথি? শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে বা সেই তিথিতে এই যে এত সুন্দর একটা যজ্ঞ হচ্ছে, এর মতো উত্তম কাজ আর কোনো কিছু নেই বাবা। তো সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, কি জানেন? যিনি কিনা সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা পিতা ভগবান শ্রীকৃষ্ণ বাবা, যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মা চারটি মুখে বলে শেষ করতে পারে না, যার কথা ভোলানাথ মহেশ্বর পঞ্চানন পাঁচটা মুখে বলে শেষ করতে পারে না, যার কথা পৃথিবীর 33 কোটি দেবতা বলতে পারে না, যার কথা পৃথিবীর কোনো কীর্তনিয়ার দ্বারা বলা সম্ভব নয়, তার কথা আমার মতো একটা নরকের কীট, আমার মতো একটা মূর্খ, আমার দ্বারা কি বলা সম্ভব হবে বাবা? সম্ভব তো নয়। তবে গুরুদেবের মুখে শুনেছিলাম, ভক্তপদ ধুলিয়ার ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ, এই তিন হয় মহাবল। শুনেছি ভক্তের আশীর্বাদ থাকলে অসাধ্যকেও সাধন করা যায়। শুনেছি ভক্তের আশীর্বাদ থাকলেই অসম্ভবকেও সম্ভব করা যায়। বাবা, জানি না কতটা বলতে পারবো, কতটা গাইতে পারবো, সত্যি কথা বলতে গেলে আমি নিজেই জানি না। তবে আপনারা তো পরম ভক্ত, আমার থেকেও বেশি অনুরাগ, আমার থেকেও বেশি ভক্তি আপনাদের মধ্যে আছে। আপনাদের কাছে একটা অনুরোধ করব, সারা জীবন তো অন্য কোনো বস্তু দিয়ে আপনাদের চরণ দুটো সেবা করতে পারবো না, যদি একটু কৃষ্ণ নাম হরি নাম দিয়ে আপনাদের মতো ভক্তের চরণ দুটো যদি একটু ধৌত করে দিতে পারি, আমি মনে করব আমার মানব জনমটা ধন্য হয়ে গেছে। আশীর্বাদ করবেন বাবা, কিছু বলতে পারি বা না পারি, আমার এই বাজে খোলটা থেকে যেন একটু কৃষ্ণ নাম বেরিয়ে আসতে পারি, বদনে যেন কৃষ্ণ নাম উচ্চারণ হয়, এই আশীর্বাদটা করবেন বাবা। প্রত্যেক ভক্তের চরণ ধুলো মস্তকে নিয়ে যে বিষয়টি আস্বাদন করব, রাধাকৃষ্ণের লীলা, মধুময় শ্রীধাম বৃন্দাবনে যোগী বেশে মিলন। যোগী অর্থাৎ আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের যোগীদের যোগী হচ্ছেন ভোলানাথ মহেশ্বর শিব। তা ভোলানাথ মহেশ্বর আজকে যোগী সাজিয়ে, মানে ভগবান শ্রীকৃষ্ণকে যোগী সাজাবেন, যোগী সাজিয়ে যেভাবে রাধা গোবিন্দের মিলন হবে সেটাই হলো যোগী বেশে মিলন। লীলা যাই হোক না কেন, দেখবেন বাবা ভগবানের কথা বারবার শুনতে ইচ্ছা হয়, তাই না বাবা? ভগবানের কথা, ভগবানের লীলা একটাই জিনিস বারবার শুনতে বড় ইচ্ছা হয়। কেন? যতবার শুনবেন ততবার যেন আরো বেশি মধুর লাগে। আর তাছাড়া একটা ভক্তের মনে পিপাসাই হচ্ছে হরিনাম, ভক্তদের মনে তৃষ্ণাই হলো হরিনাম। তো তার আগে গৌরচন্দ্রিকা শুনবো, তার কারণ যে কোনো ঘর তৈরি করতে গেলে, যে কোনো বাড়ি তৈরি করতে গেলে আগে ঘরের গোড়াটাকে শক্ত করতে হয়, তাই না মা? ঘরের গোড়া যদি শক্ত না হয় বাবা, ঘরটা শক্ত হবে? ঘরটা তো শক্ত হবে না। ঘর তৈরি করতে গেলে আগে ঘরের গোড়াটা মজবুত করতে হয়, ঘরের গোড়াটা শক্ত করতে হয়। ঠিক তদ্রূপ যে কোনো লীলার গোড়া হচ্ছে আমার প্রেমের ঠাকুর গোড়া। বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি আমরা, বাংলার মানুষ আমরা, বাংলার মাটিতে জন্মগ্রহণ করি, বাংলার মানুষ হই, বাঙালি হই।
যদি বাংলার ঠাকুর গৌর সুন্দরকে ভুলে যায়, আমাদের অপরাধ হবে না মা? অপরাধ হবে তো। আমাদের বাংলার ঠাকুর হচ্ছেন স্বয়ং প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর, যিনি না এলে কখনো হয়তো হরিনাম গাইতে পারতাম না, হরিনাম কখনো আমরা গ্রহণ করতে পারতাম না। বাবা, আমরা যখন কীর্তন শুনতে যাই তো দেখবেন আমরা কিন্তু ধুলোর মধ্যে বসে কীর্তন শুনতে কেউ পারি না, তাই তো মা? আমরা একটা আসন পেতে বসি, না হলে একটা চট পেতে বসি। কেন? ধুলোর মধ্যে বসে কীর্তন কেউ শোনে না, কোনো জায়গায় শোনে না। কেন? ধুলোর মধ্যে বসে কীর্তন শুনলে আমাদের দামি শাড়িটা নোংরা হয়ে যাবে না মা? ধুলোর মধ্যে বসে কীর্তন শুনলে আমাদের দামি কাপড়টা নোংরা হয়ে যায়। তাই আমরা ধুলোতে বসে কীর্তন শুনতে পারি না। যে ধুলোতে বসি আমরা প্রভুর নাম শুনতে পারি না, সেই ধুলোতে প্রেমের ঠাকুর গৌর হরি আজকে গড়াগড়ি দিয়ে হরিনাম করছে। কেন? ওই ধুলোর মধ্যে কি এমন আছে বাবা? যে ধুলোতে গৌর হরি হরিনাম করছেন গড়াগড়ি দিয়ে, সেই ধুলোতে আপনাদের মতো ভক্তের চরণ ধুলো মিশিয়ে আছে। ভক্তের পায়ের ধুলো গায়ে মাখবো বলে গৌর হরি ধুলোতে গড়াগড়ি দিয়ে হরিনাম গাইছে। এই যে আপনারা কীর্তন শুনছেন না মা, এই যে বসে কীর্তন শুনছেন, কীর্তনের শেষে কোনো ভক্ত যদি এই জায়গাটাতে গড়াগড়ি দিতে পারে, তার ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়। ভক্তের চরণ ধুলো অঙ্গে মাখলেই ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়, শরীরে কোনো রোগ ব্যাধি থাকে না, আর মনের মধ্যে ভক্তির উদয় হয়। তাই সেই ধুলোর মধ্যে গৌর হরি আজকে হরিনাম করছেন। কেন জানেন? কারণ ভগবান ভক্তকে বড় ভালোবাসে। আমরা ভুলে গেলেও ভগবান আমাদের কোনোদিন ভুলতে পারবে না।
আমরা যখন খাই তখন হিসাব করি, আর ভগবানের বেলায় কত হিসাব। হ্যাঁ, আমরা এত বড় থালায় খাচ্ছি, আর ভগবানের থালাটা কত বড় বাবা? থালাটা কত বড়? ভগবানকে প্রতিদিন তো আমরা জল তুলসী পাতা দিই, থালাটা কত বড়? কোন কোম্পানি তৈরি করেছিল খবর পাওয়া যায়নি, তাই না? আর গ্লাসটা কত বড়? এইটুকু। আর খাবারটা কি প্রতিদিন দুটো করে নকুলদানা, ওটা নকুলদানা নয়, ওটা নকলদানা। হরি বল, প্রতিদিন দুটো করে নকলদানা, তাই না? একটা যদি বেশি পড়ে যায় বাবা, মানে ভুল করে পড়ে গেল, সঙ্গে সঙ্গে তুলে রেখে দিই। কেন? কালকে আবার চালাতে হবে তো, আজকে সব দিয়ে দিলে হবে? হিসাব করে মাসে 100 নকুলদানা। হরি বল, এরকম করবেন না, ভক্তি ভরে দেবেন, মুক্ত হস্তে দান করবেন। আমার বাবারা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যে যেমন পারবেন গোবিন্দের জন্য দান করবেন। নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। তাহলে তোমার কাছে যদি ভক্তই সব হয়, তাহলে আমিও তো তোমার ভক্ত নাকি? আমিও তো তোমাকে মন থেকে ডাকছি, আমার ঘরে কেন আসবে না? আজ গোবিন্দ ওই ভক্তের ডাক সহ্য করতে না পেরে যাচ্ছেন। এবার ভগবান যখন চন্দ্রাবলীর কাছে গেলেন, চন্দ্রাবলীর কুঞ্জে গেলেন, হঠাৎ চন্দ্রাবলী কি করেছে? গোবিন্দকে সিংহাসনে বসিয়েছে। এবার চন্দ্রাবলী গোবিন্দের চরণ দুটো সেবা করছে, হরি হরি বল। আর চন্দ্রাবলী গোবিন্দকে মনের মতো সাজিয়ে দিচ্ছে। আমি সাজাবো তোমারে মোহন সাজেতে, বড় আশা ছিল বড় মনে মনে, আমি
আমি সাজাবো তোমারে ও গো মোহন সাজেতে, আশা ছিল মনে মনে সাজাবো তোমারে
মোহন সাজেতে, বড় আশা ছিল মনে। প্রভু গো, এই জগতে সবাই তোমাকে চন্দন দেয়, কি বাবা তাই তো? চন্দ্রাবলী সাজাচ্ছে কেমন করে? এই জগতে সবাই তোমাকে চন্দন দেয়, তবে দোকান থেকে কিনে এনে দেয়, তাই তো? আর সবাই তোমাকে ফুল দেয়, আজ আমিও তোমাকে ফুল দেব, তবে দোকান থেকে কেনা নয়। আজ আমিও তোমাকে চন্দন দেব, তবে দোকান থেকে কেনা নয়, মিশাইয়া আমার ভকতি চন্দনে। আমার মন কুসুম দেব তোমার চরণে,
সাজাবো তোমারে ভক্তি চন্দনে, আমার মন কুসুম দেব প্রভু তোমার চরণে।
প্রভু মিশাইয়া আমার ভকতি চন্দনে।
ও গো মিশাইয়া আমার ভক্তি চন্দনে, আমার মন কুসুম দেব ওই তোমার চরণে, মিশাইয়া আমার ভক্তি চন্দনে।
মন কুসুম দেব তোমার চরণে, প্রভু আমি নয়নের জলে ধুয়াব চরণ,
আমার নয়নের জলে ধোয়াবো চরণ,
শুধু আশা ছিল মনে আমি সাজাবো সাজাবো
আমি সাজাবো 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 তোমার মোহন সাজেতে, আশা ছিল মনে মনে।
নিতাই গৌর হরি বল হরি বল। মোহন সাজে আমি সাজাবো তোমারে মোহন সাজেতে, আশা ছিল বড় মনে মনে,
আমি সাজাবো তোমার মোহন সাজেতে,
আশা ছিল বড় মনে মনে।
মনে।
প্রভু আমার বড় ইচ্ছা ছিল আমি তোমাকে মনের মতো সাজাবো, কিন্তু বাবা সাজিয়ে দিল সব কিন্তু উল্টো। মানে কোথায় চন্দন দেবে তার পরিবর্তে কপালে সিঁদুর লাগিয়েছে, সাজাচ্ছে কিন্তু উল্টো। কোথায় হলুদ রঙের ধুতি পরাবে কিনা, কৃষ্ণ হলুদ রং ভালোবাসে, কৃষ্ণ হলুদ রঙের ধুতি পরে, এই হলুদ রংটা বাদ দিয়ে পরিয়ে দিয়েছে একটা নীল রঙের শাড়ি। সাজিয়েছে তবে উল্টো সাজ সাজিয়েছে। বাবা সেবা দিতে হয় কি করে সে তো জানে না। আসলে কি জানেন তো, বৃন্দাবনে রাধার মতো সেবা দিতে কেউ জানে না, কি করে সেবা দিতে হয় জানে না, ও দিতে হয় তাই দিয়েছে, সব উল্টো সাজিয়ে দিয়েছে। এবার ওই সাজাতে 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 সাজাতেই যেই না ভোরবেলা হয়েছে অমনি চন্দ্রাবলী ঘুমিয়ে গেছে। আর যেই না চন্দ্রাবলী ঘুমিয়ে গেছে, গোবিন্দ মনে মনে ভাবছে যাক বাঁচা গেল, এই সুযোগ, মানে আমার ভক্ত এবার কোন রকম ঘুমিয়েছে, আর এই সুযোগে আমি এবার চলে যাব। কোথায় গেছে? কার কাছে? হ্যাঁ, ভ্রমর উড়ে চলে গেল। আমার কথা নয়, পদকর্তার কথা, যিনি পদ লিখেছেন তিনি বলছে দেখো দেখো ভ্রমর উড়ে চলে গেল। কোথায় গেল? সারা রাত্রি শালুক ফুলের ওপর বসেছিল। শালুক ফুল জানেন? কুমুদ ফুল। আর শালুক ফুল রাত্রে ফোটে বাবা, শালুক ফুল রাত্রে ফোটে, আর পদ্ম ফুল সকালবেলা ফোটে, সারাদিন প্রস্ফুটিত হয়ে থাকে। তাহলে পদ্ম ফুল দিনে ফোটে, শালুক ফুল রাতে ফোটে। এখানে শালুক ফুল মানে চন্দ্রাবলী, পদ্ম ফুল মানে রাধারানী, মাঝখানে ভ্রমর হলো শ্যামনাগর। তাই সারা রাত শালুক ফুলে ছিল, এবার যাচ্ছে পদ্ম ফুলের দিকে। কেমন ভাবে যাচ্ছে দেখুন। আহা চন্দনে চর্চিত তার সব কলে বড়,
কিবা চন্দনে চর্চিত সব ভুকলে বড়।
চন্দনে চর্চিত সবহু কলে বর।
যাই রে
হরি বল হরি বল।
গোবিন্দ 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 আমার যা যাই
চন্দনে চর্চিত সবহু কলে বর।
যাই চন্দনে চরিচিত সব কলে বড়।
নীল বসন পরিধান পরিধান গো।
নীল বসন পরিধান পরিধান গো।
তার নীল বসন পরিধান পরিধান গো।
যাই নীল বসন পরিধান পরিধান গো।
তারি অরুণিত লোচন নয়ন যুগল ঢুলু ঢুলু
তারি অরুণিত লোচন নয়ন জগল ঢুলু ঢুলু।
চলে যায়, চলে যায়। আহা, অরুণিত লোচন নয়ন যুগল ঢুলু ঢুলু।
যাই অরুণিত লোচন নয়ন জগল ঢুলু ঢুলু।
দৃগদলি আবত কান, ওই দেখো আসছে নাগর।
দিগদলিয়া কান দেখো আসছে নাগর।
দৃগদলি আবত কান, দেখো আসছে নাগর।
দিগদলিয়া কান দেখো আসছে নাগর।
অরুণিত লোচন, আমার মন গড়া কথা নাই, আমি মন গড়া কথা বলবো না। পদাবলিতে কি বলছে? অরুণিত লোচন, লোচন মানে, লোচন মানে চোখ, লোচন মানে চোখ, আর অরুণ মানে, অরুণ মানে সূর্য। বাবা সূর্যের না অনেকগুলো নাম আছে, এই ধরুন অরুণ, রবি, দিবাকর, ভাস্কর, তপন, ভানু, এগুলো সূর্যের নাম। আচ্ছা সূর্য কেমন হয়, লাল হয় নাকি নীল হয়? সকালবেলায় সূর্য লাল হয়ে জল জল করে ওঠে না? তো অরুণিত লোচন মানে কৃষ্ণের চোখ দুটো লাল হয়ে গেছে। চোখ লাল কখন হয় গো?
সারা রাত্রি ঘুম না হলে মানে রাত্রি জাগরণ করলে, রাত্রি জাগরণ তার শরীরের পক্ষে খুব খারাপ বাবা, তাই না? সে লাখ টাকার ঘুম বাদ দিয়ে বসে আছেন কেন? শুধু প্রভুর কৃপা হবে বলে। রাত্রে লাখ টাকা ঘুম, রাত্রে ঘুমটা অনেক দামি। সেই লাখ টাকার ঘুম বাদ দিয়ে শরীর, সুস্থ শরীরকে অসুস্থ করে, মানে এই যে রাত জাগা বিরাট কষ্ট কিন্তু, মুখ শুকিয়ে যায়, রাত জাগলে চোখ লাল হয়ে যায়, অনেক ক্ষতি হয় শরীরের পক্ষে। তাহলে এত কিছু করেও আজকে শ্যামনগর অরুণিত লোচন, চোখ দুটো লাল হয়ে গেছে, সারা রাত ঘুমাতে পাইনি তো। তাই শ্যামনগর আজকে যখন আসছে এমন ভাবে আসছে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে, মানে ঘুমের ঘোর আর ছাড়ছে না, যেন ঘুম ছাড়ে নাই, যেন নিতাই গৌর হরি।
ঘুম ছাড়ে নাই, ঘুম ছাড়ে নাই।
আবার ঢলে ঢলে আসছে কানাই, ঘুম ছাড়ে না।
ওই দেখ ঢলে ঢলে আসছে কানাই, ঘুম ছাড়ে নাই।
আবার ঢলে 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 আসছে কানাই, ঘুম ছাড়ে না।
ওই দেখ ঢলে ঢলে আসছে কানাই, ঘুম ছাড়ে নাই।
মৃগদলি আওত কান দেখো আসছে নাগর,
দিগদলিয়া মত কান আসে না গো,
আহা মৃগদলি আওত কান দেখো আসছে নাগর।
দিগদলিয়া মত কান দেখো আসছে না গো।
ঘুম ছাড়িনি, এসে দাঁড়িয়েছে কোথায়? রাধারানীর কাছে। আর রাধারানী বসে আছেন কি করে? ঘুমটা নিয়ে বসে আছে। কেন?